আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধ করেছে ইসরায়েল এবং আমেরিকা। সিরিয়ায় চলছে এখনো পাল্টাপাল্টি হামলা, থেমে আবারও শুরু হচ্ছে নতুন ধরনের যুদ্ধাস্ত্র হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হুতি আনসারুল্লাহ নেতার হুঁশিয়ারি, শান্তিতে ঘুমাতে চাইলে অবৈধ অভিবাসীদের ইসরায়েল ত্যাগ করতে হবে। আরো জানিয়ে দিব, মার্কিন বিমানবাহী জাহাজে ইয়েমেনদের সফল হামলা। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু, আতঙ্কে ইসরায়েল। এবার আধুনিক ক্ষেপণাস্ত্র ড্রোন সমান্ত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করল ইরান। জোলানির নীরবতার সুযোগে সিরিয়ায় মার্কিন তুর্কি সেনাদের অবস্থান জোরদার। যুদ্ধের মাঠে কত ভয়ঙ্কর হবে চীনা ঘনিষ্ঠ যুদ্ধ বিমান। আরও থাকছে, ইসরায়েলের সেনা ঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশ, ভয় আতঙ্কে আশ্রয় কেন্দ্রে পালালো সেনারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, প্রতিশোধ নিতে ইসরায়েলে ভয়ঙ্কর হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হুতি আনসারুল্লাহ নেতার হুঁশিয়ারি, শান্তিতে ঘুমাতে চাইলে অবৈধ অভিবাসীদের ইসরায়েল ত্যাগ করতে হবে, ইয়েমেনের ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েল অবৈধ অভিবাসীদের রাতে শান্তিতে ঘুমাতে চাইলে ইসরায়েল বা ফিলিস্তিন ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছে ইয়েমেন। উচ্চারণ করে বলেছেন, ইয়েমেন সশস্ত্র বাহিনী ইসরায়েল বিরোধী হামলা বন্ধ করতে হবে। ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন পদস্থ কর্মকর্তা হিজাম আল আসাদ গতকাল সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে এ হুঁশিয়ারি দিয়েছেন। পোস্টে তিনি বলেছেন, ইসরায়েলের অধিবাসীদের মধ্যে যারা রাতে শান্তিতে ঘুমাতে চায় তারা যেন সাইপ্রাস অথবা ইউরোপে পিতৃপুরুষের দেশে চলে যায়। ইয়েমেনে এই পদস্থ কর্মকর্তারা বলেছেন, গাজা উপত্যকায় দখলদার ইহুদিবাদী বাহিনী যতদিন গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না করবে ততদিন ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়ে যাবে।
ইজাব আল আসাদ বলেছেন, আমরা গাজাকে এখনো ছেড়ে। ইয়েমেনের এই প্রভাবশালী কর্মকর্তা তার দেশে হামলা না চালাতে ইসরায়েল এবং সহযোগী ইঙ্গ মার্কিন বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, তার দেশ যতদিন আক্রান্ত হবে ততদিন ইসরায়েল ইয়েমেনের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বিস্ময়কর সামরিক হামলার সম্মুখীন হতে থাকবে। আনসারুল্লাহ নেতা বলেছেন, ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো লক্ষ্য করে আমাদের সামরিক অভিযান চলবে। তিনি বলেছেন, ইয়েমেনে হামলা বন্ধ করতে চাইলে গাজায় গণহত্যা বন্ধ করার পাশাপাশি এই উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার করতে হবে। সূত্র পার্স টুডে এসআই। মার্কিন বাহিনীর জাহাজে ইয়েমেনদের সফল হামলা, কানাডাকে অঙ্গরাজ্য হতে ট্রাম্পের আহ্বান। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের পর মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও সীমান্ত উড়িয়ে দিয়ে কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একীভূত করার অনুরোধের আহ্বান করেছেন। ট্রুডোর পদত্যাগের পর কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একীভূত হতে ট্রাম্পের অনুরোধে পুনরাবৃত্তি। ব্রিক্সে ইন্দোনেশিয়া আনুষ্ঠানিক সদস্যপদ লাভ করে উত্তর গাজায় তিনজন ইসরায়েলি সৈন্যদের হতাহত এবং হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরীতে ইয়ামেনিদের সফল হামলা প্রভৃতি বিষয়ে সংক্ষেপ সংবাদ তুলে ধরেছেন। এদিকে মার্কিন হ্যারি ট্রুম্যান বিমানবাহী জাহাজে ইয়েমেনদের সফল হামলার এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে তারা দুটি স্ক্রুজ মিসাইল এবং চারটি ড্রোন দিয়ে উত্তর লোহিত সাগর ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। তিনি যোগ করেছেন, মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে এমন সময় এই সামরিক অভিযান চালানো হয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনদের বিরুদ্ধে বড় ধরনের বিমান হামলার প্রস্তুতি নিচ্ছিল। এদিকে কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একীভূত করার জন্য ট্রাম্পের অনুরোধ। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের পর মার্কিন প্রেসিডেন্ট নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প আবারও কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রে যোগদানের জন্য অনুরোধ ব্যক্ত করেছেন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, কানাডার অনেকেই একান্নতম বার্ষিক অঙ্গরাজ্য হতে চায়। ট্রাম্প দাবি করেছেন, জাস্টিন ট্রুডো এটি জানতেন যে পদত্যাগ করেছিলেন। এর আগে ট্রাম্প বলেছিলেন, কেউ এ প্রশ্নের উত্তর দিতে পারবে না কেন আমরা কানাডাকে বছরে একশো মিলিয়ন ডলার বেশি ভর্তুকি দেই। অনেকে কানাডিয়ান চান কানাডা একান্নতম বার্ষিক অঙ্গরাজ্য হয়ে উঠুক। সূত্র ইন্ডিয়া টুডে। পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানে বড় সামরিক মহড়া শুরু। ইরানে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি স্পোর্টস ফোর্স ইস্পাহানে বড় সামরিক মহড়া শুরু করেছেন। দেশটির খাতাম আল আম্বি বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডো ব্রিগেডিয়ার জেনারেল কাদের রহিম জাদেহের নির্দেশে মঙ্গলবার নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধা আশপাশে এলাকায় এক দেড় চোদ্দ তিন নামে একই মহড়া শুরু হয়েছে। সামরিক মহড়া আর জিসির এয়ারফোর্সের ফোর্সে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো যুদ্ধ পরিস্থিতি কিভাবে বিমান হামলার হুমকি থেকে শহীদ আমদানি রোশন পারমাণবিক সাইটে সুরক্ষা বিধান করবে সেই কৌশল প্রদর্শন করা হয়েছে।
এদিকে ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র সরঞ্জাম পরীক্ষা করার জন্য এবং তাদের যুদ্ধ প্রস্তুতি মূল্যায়ন করার জন্য দেশের বিভিন্ন অংশে একটি বিস্তারিত কর্মসূচি অনুযায়ী এই নিয়মিত অনুশীলন করে যাচ্ছে। দেশটির কর্মকর্তা বারবার জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা শক্তিশালী করতে দ্বিধা করবে না, যা সম্পূর্ণরূপে সম্ভাব্য নতুন হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য। সূত্র পার্স টুডে। আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত গর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস জিসির এয়ারফোর্সের ফোর্স বড় আকার সামরিক মহড়ার জন্য আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত নতুন ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে। সোমবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় আর জিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন Tasnim news agency. General Ali Mohammad Naini চলমান পাম্বার এবং আজম উনিশ সামরিক মহড়া এবং আগামী দিনে অনুষ্ঠিত হতে যাওয়া আরো কয়েকটি মহড়ার বিষয় সাংবাদিকদের বিস্তারিত জানান। তিনি বলেছেন, মহড়ার সময় আর জিসি এয়ারফোর্সের ফোর্স মিসাইল ও ড্রোন সিসিস উন্মোচন করবে। এ সময় ইরানের দক্ষিণে একটি ভূগর্ভস্থ শহর এবং ক্ষেপণাস্ত্র বাহী জাহাজ উন্মোচন করা হবে। এছাড়া আর জিসির একটি ইউনিটের ড্রোন এর নতুন ভার্সন উন্মোচন করা হবে বলেও জানান তিনি। মোহাম্মদ নাইনি বলেছেন, আর জিসি নৌবাহিনীর আগামী আঠারো থেকে তেইশে জানুয়ারি পারস্য উপসাগর একটি সামরিক মহড়ার আয়োজন করবে। আগামী এগারোই জানুয়ারি হরমুজ প্রণালী স্মার্ট ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটি মহড়া প্রায় তিনশোটি যুদ্ধ জাহাজ অংশ নেবে। সূত্র ইন্ডিয়া টুডে। জোলানির নীরবতার সুযোগে সিরিয়ায় মার্কিন ও তুর্কি সেনা অবস্থান জোরদার। মার্কিন সন্ত্রাসী সেনাবাহিনী সিরিয়ার রাক্কা প্রদেশে একটি অত্যাধুনিক সামরিক ঘাঁটি নির্মাণ করার প্রাথমিক আয়োজন সম্পূর্ণ করেছে বলে খবর পাওয়া গেছে, কিন্তু এ ব্যাপারে জোলানির নেতৃত্বাধীন সরকার কোনো প্রতিবাদ জানায়নি। সিরিয়ার বিভিন্ন সূত্র জোলানির সবুজ সংকেত নিয়ে দেশটির রাক্কা প্রদেশে প্রথম স্থায়ী মার্কিন ঘাঁটি নির্মাণের কাজ শুরু হওয়ার খবর জানিয়েছেন। পার্সটুডে জানাচ্ছে, মার্কিন বাহিনী ওই ঘাঁটি নির্মাণ করার জন্য গত তিন সপ্তাহ ধরে প্রয়োজনীয় সরঞ্জাম ইরাক থেকে সিরিয়ায় নেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, রাক্কা শহরের উপকণ্ঠে সিরিয়া সেনাবাহিনী একটি ঘাঁটিতে মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে এবং তারা ওই ঘাঁটির প্রবেশপথ বন্ধ করে দিয়েছে। এর কয়েকদিন আগে জানা গিয়েছে, ডেল্টা নামক মার্কিন বিশেষ বাহিনীর সেনারা ইরাকের আল ওয়ালিদ ক্রসিং দিয়ে সিরিয়ায় রাকায় প্রবেশ করেছে। এদিকে সিরিয়ার কুর্দি ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ খবর দিয়েছে, দেশটির উত্তরাঞ্চলের আলেপ্পো শহরের উৎকণ্ঠে তিশরিন বাঁধের কাছে একটি টেলার উপসেনা ঘাঁটি নির্মাণ করার চেষ্টা করছে তুরস্ক। এসডিএফ খবর জানিয়েছে, তারা নির্মাণাধীন এই ঘাঁটিতে হামলা চালিয়েছে। মার্কিন সমর্থন পুষ্ট এসডিএফ সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করছে, কিন্তু তুরস্ক এই বাহিনীকে নির্মূল করতে চায় এবং মূলত ওই অজুহাতে আঙ্কারা সিরিয়ায় নিজেদের সেনা মোতায়েন করেছে। তুর্কি বাহিনী এসডিএফ এর হাত থেকে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল দখল নিয়েছে বলে জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে।
যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধ বিমান? চীনের আকাশে দেখা গেছে উন্নত নকশার রহস্যময় একটি যুদ্ধ বিমান। প্রথমবারের মতো এই যুদ্ধ বিমান উড্ডয়নের ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে নানা আলোচনা উঠতে শুরু করেছে। চীন এখনো একটি বিষয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, তবে সামরিক কর্মকর্তাদের মৌন সম্মতিতে বিষয়টি ফুটে উঠেছে। চীনা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন এটি হবে প্রথম ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটি সম্পূর্ণরূপে বিশ্ববাসী সকল উন্নত মানের যুদ্ধ বিমানকে ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের ধারণা, নতুন যুদ্ধ বিমানটিকে যুগান্তকারী কিছু বৈশিষ্ট্য থাকতে পারে। এটি আধুনিক যুদ্ধের দৃশ্যপট পাল্টে দিতে পারে। যদিও নাম কি হবে কিংবা কোন মডেলের তা এখনো জানা যায়নি। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি স্পষ্ট বার্তা যে চিঠে চীনের ষষ্ঠ প্রধান বিমান তৈরি করা হচ্ছে। এখন এর নাম দিয়েছে জে ছত্রিশ। এই বিমানে অনেক নতুন প্রাণঘাতী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিশ্লেষকরা মনে করেন ষষ্ঠ প্রজন্মের স্টিলস ফাইটার জেটটি হাইপারসনিক গতিতে ছুটতে পারে। এটিতে থাকতে পারে আরো বেশি স্টিলস সক্ষমতা। দুটি বিমানই রাডার শনাক্তকরণ কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি সেনা ঘাঁটিতে ফিলিস্তিন যুবকদের অনুপ্রবেশ, ভয় কক্ষে আশ্রয় সেনারা। ইহুদিবাদী ইসরায়েলি মিডিয়া অধিকৃত জেরুজালেম আল কুদসের ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশের খবর দিয়েছে। ইহুদিবাদী সেনাবাহিনী রেডিওর খবর দিয়ে দখলকৃত জেরুজালেম আল কুদসের ইসরায়েলি সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডার ব্যারাকে ঢুকে পড়া আট ফিলিস্তিন যুবকদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনায় তদন্ত চলমান রয়েছে। পার্সটুডের খবর অনুসারে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল চোদ্দোর রিপোর্টার হিলেল ব্যাটন ফিলিস্তিনি যুবকদের অনুপ্রবেশ সম্পর্কে বলেছেন, ইসরায়েলি সেনারা ঘাঁটিতে অনুপ্রবেশকারী যুবকদের মোকাবেলা করার পরিবর্তে ঘাঁটির ভিতরে লুকিয়েছিল। ব্যাটন বলেছেন যে সামরিক কমান্ডারদের ব্যাখ্যা করা উচিত যে ঘাঁটির বেশিরভাগ ইসরায়েলি সেনারা বাহিরে গিয়ে ফিলিস্তিন যুবকদের মোকাবেলা পরিবর্তে কক্ষের ভিতরে লুকিয়েছিল কেন। তিনি বলেছেন, এই ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। এর মাধ্যমে এটা দেখায় যে সেই সাতই অক্টোবর এখনো এখানে বিরাজমান রয়েছে। সূত্র পার্স টুডে এমবিএ। এবার প্রতিশোধ নিতে ইরানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। মঙ্গলবার ইরানে হামলা চালায়। এই হামলায় তাৎক্ষণিক হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে তবে দেশটি জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। হামলার সময় লোকজনকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে দেশটির আকাশ সীমা। বাংকারে আশ্রয় নেয় ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা। লেবানন ইসরায়েল সেনাবাহিনী হামলার মধ্যে ইরান ইসরায়েল এ হামলা চলমান রয়েছে। গত সোমবার লেবানন দক্ষিণ অঞ্চলে স্থল অভিযান শুরু করে ইসরায়েল, পাশাপাশি ব্যাপক বিমান হামলা চালায়। হামলার সোমবার একদিনে লেবাননে পঁচানব্বই জন নিহত হয়েছে।
শুক্রবার বৈরুত উপকণ্ঠে ইসরায়েলি হামলায় নিহত লেবানন সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। গত বছর অক্টোবর ফিলিস্তিন গাজায় ইসরায়েল আগ্রাসনের পর থেকে ইসরায়েলের ভূখণ্ডে সীমিত পরিসরে হামলা চালিয়ে আসছিল ইসরায়েল ইরানের সমর্থক পুষ্ট সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েল পাল্টা জবাব দিয়েছিল। গত সাতই সেপ্টেম্বর থেকে লেবানন হামলা জোরদার করে ইসরায়েল। সূত্র পার্স টুডে।